আমার মোবাইল দোকানও আছে, ভাতের হোটেলও আছে, আর মিষ্টির দোকানও আছে।
আচ্ছা আচ্ছা
আমি গাড়ি ওনার, আমার পাঁচটা গাড়ি আছে, সঙ্গে একদিনে পঞ্চাশটা পর্যন্ত গাড়ি আমি যে কোনো ভাড়া পাঠাতে পারবো ভারতের যে কোনো।
আচ্ছা আচ্ছা। নমস্কার দাদা, আর বিজয়ার প্রণাম।
সবাইকে প্রণাম জানাচ্ছি।
তো এখন বর্তমান সময়ে একটাই ডায়লগ, যে ডায়লগটা দাদার মুখ থেকেই শুনবো।
উঠে যাবো তো।
একবার ডায়লগ দিয়ে দাও।
Hello Gaich, Ami Nadu Bolchhi kantadihle।
তো এখন কি বলবো, একটাই ডায়লগ, অন্য কোনো ডায়লগ চলবে নাই। আমি Nadu Bolchhi kantadihle। আর সত্যি এই ভাষাটা কিন্তু একদম কোনো এটা মিক্স কন্টেন্ট নাই, এটা অন্তরের একটা ভাষা, আর যেটার মধ্যে ভালোবাসা আছে। আর মানুষটাকে দেখার জন্য আমি বহুত দিন ধরে মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ায় তো প্রত্যেক দিন দেখছি ভিডিও, কিন্তু পাশাপাশি দেখার জন্য মানে অনেক দিন ধরেই ইয়া করতেছিলি যে যাবো একবার দেখা করতে। একবার আমি চাকলতড়ের মেলার সময় আসবো বলতেছিলি, কিন্তু সেই সময় আমার গাড়ি খারাপ হয়ে যায়, রাস্তা থেকে আবার ঘুরে যেতে হয়েছিল। তো যাক, আজকে আসতে পারিছি, আসে নিয়ে ভীষণ খুশি হয়েছে। এবার দাদাই কিছু কথা বলুক।
তো আমার খুবই ভালো লাগলো আজকে এই ভাই গুলাকে পাই পাশে।
হ্যাঁ
হ্যাঁ, আমি নিজেকে গর্বান্বিত মানে গর্বিত মনে করছি।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর কি,
তো দাদা, এই যে ডায়লগটা, এটা কিভাবে মানে ইয়া করলেন যে এই যে আমি Nadu Bolchhi kantadihle, এটা কিভাবে মাথায় এসেছে?
এটা হয়ে গেছে আর বলতে বলতে
মানে বলতে বলতে হঠাৎ মানে আসে গেছে। আচ্ছা আচ্ছা, তো
আসে গেছে, তো সবাই ভালো বলতো তখন।
আচ্ছা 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 ফেস।
Hello Gaich, আমি Nadu Bolchhi kantadihle।
তাহলে দাদা এখন কাজ কি?
কাজ আমার মেন কাজ হচ্ছে মা কার ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমি গাড়ি ওনার, আমার পাঁচটা গাড়ি আছে, সঙ্গে একদিনে পঞ্চাশটা পর্যন্ত গাড়ি আমি যে কোনো ভাড়া পাঠাতে পারবো ভারতের যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশটা পর্যন্ত গাড়ি।
আমার মোবাইল দোকানও আছে, ভাতের হোটেলও আছে, আর মিষ্টির দোকানও আছে।
আচ্ছা আচ্ছা,
অশেষ ধন্যবাদ সবাইকে, একটু সাপোর্ট করবে বাস।
হ্যাঁ শুনলেন, সবাই অবশ্যই সাপোর্ট করবেন, আর যারা দাদা ভাইরা আসছে সবাইকে সাপোর্ট করবেন, এইভাবে সবাই পাশে থাকবেন।
আর আমার ভাইকেও একটু ঝাড়ে সাপোর্ট করবে, এটা আমার ধারলে মানে রিকোয়েস্ট সবাইকে। ধন্যবাদ, সুখে থাকো, ভালো থাকো।
আরেকবার বলে দাও।
Hello Gaich, আমি Nadu Bolchhi kantadihle।
ঠিক আছে।